আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, দেখুন তাদের প্রতিও আল্লাহ রাসূল কিভাবে দয়া দেখিয়েছেন। এই মুনাফিক যে ছিল মুনাফিকদের সর্দার যাকে বলা হয়, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল সবথেকে বড় মুনাফিক। সেই মুনাফিক যখন মারা গেল, তার ছেলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জামা চাইতে আসলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাপড়। বলে, আল্লাহ রাসূল আপনার কাপড়টা দেন, এই কাপড় দিয়ে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কাফন দিবে। তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাও দিয়ে দিলেন। তারপর তার জানাযার সালাত পড়তে চলে গেলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে বারবার বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আতুসাল্লি আলা আব্দুল্লাহ, আপনি আব্দুল্লাহর জানাযার সালাত পড়বেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? সে তো এই কাজ করেছে, ওই করেছে, কারণ সে কি করেনি? সবসময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত কষ্ট দিয়েছে সে। ওহুদের যুদ্ধ থেকে শুরু করে, খন্দক থেকে শুরু করে, ইফকের ঘটনায় আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে অপবাদ দেওয়ার পিছনে মূল কারিগর ছিল এই ব্যক্তি। কত কষ্ট দিয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, হত্যা ষড়যন্ত্র থেকে শুরু করে সবকিছু। আর আল্লাহ রাসূল আপনি তার জানাযার সালাত পড়বেন? ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমি বারবার যখন বলছিলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসছিলেন। যখন আমি বারবার একটু বেশি বলতে লাগলাম, আল্লাহ রাসূল আমাকে বললেন, আখির আন্নি ইয়া ওমর, ওমর তুমি আমার থেকে দূরে সরো। ইন্নী খুয়্যিরতু ফাখতারতু, আমাকে যেহেতু স্বাধীনতা দেওয়া হয়েছে পড়া বা না পড়ার, সে কারণে আমি তার জানাজা পড়াটাকে বেছে নিয়েছি। আমাকে স্বাধীনতা দেওয়া হয়েছে, আমি নাও পড়তে পারি, তার জানাজা পড়তে পারি। যেহেতু পড়ার স্বাধীনতা আছে আমার এক্ষেত্রে, সেহেতু তার জানাজা পড়বো, এটাই আমাকে অনুমতি দেওয়া আছে, তাই আমি এটাকেই বেছে নিয়েছি। তারপর তিনি শুধু এটুকু নয়, বললেন, লাউ আলামু আন্নানি ইন জিদতু আলা সাবঈনা ইউগফার লাহু লাজিদতু আলাইহা, যদি আমি জানতে পারতাম বা জানতাম 70 বারের অধিক ক্ষমা করলে আল্লাহ তাকে ক্ষমা করবেন, আমি সেটাই করতাম। কারণ আল্লাহ তাআলা বলে দিয়েছেন 70-এর বিষয়, 70 বার ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ তাকে ক্ষমা করবেন না। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি যদি জানতাম যে 70 বারে তো ক্ষমা করবেন না আল্লাহ, 70 বারের বেশি ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ তাকে ক্ষমা করবেন, তো আমি সেটাই করতাম। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করলেন, তারপর চলে গেলেন। তারপর আল্লাহ তাআলা পবিত্র কোরআন আয়াত নাজিল করলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান, এরপর থেকে আল্লাহ রাসূল আপনি কোনো মুনাফিকের জানাজা পড়বেন না, ওয়ালা তাকুম আলা কবরি, তার কবরের কাছে দাঁড়াবেন না। সেটাই ছিল শেষ জানাজা মুনাফিকের। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখুন মুনাফিক একজন যিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত কষ্ট দিয়েছেন, তার প্রতিও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়া দেখিয়েছেন, তার নিজের জামা দিয়েছেন, তার জানাজার সালাত আদায় করেছেন।